আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু ওয়েবসাইট শেয়ার করব, যাদের ছোটখাটো দোকান আছে কিংবা বাসায় বসে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। যদি আপনি অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট বিক্রি করতে চান, সেক্ষেত্রে আপনার একটি ওয়েবসাইট প্রয়োজন। তো আপনি এখন যে ওয়েবসাইটটি দেখতে পারতেছেন, এই ওয়েবসাইটটি সম্পূর্ণ ফ্রি। আপনি যত খুশি প্রোডাক্ট আপলোড করতে পারবেন, যত খুশি প্রোডাক্ট বিক্রি করতে পারবেন, একদম ফ্রি। এই ওয়েবসাইটে যদি আপনি প্রোডাক্ট বিক্রি করতে চান, সেক্ষেত্রে আপনাকে এখানে একটি অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট করার জন্য নিচে যে অ্যাকাউন্ট বাটনটা আছে হোয়াটসঅ্যাপের পাশে, সেই অ্যাকাউন্ট বাটনের উপরে ক্লিক করতে হবে। তো দেখেন এইখানে লেখা আসছে, এই অ্যাকাউন্ট সাইন আপ করার সাথে সাথে আপনি 50 পয়েন্ট পেয়ে যাবেন, সেটা এখানে লেখা আসছে। তো প্রথমে আমাদের সাইন আপ করতে হবে, এই জন্য আমি সাইন আপ বাটনে ক্লিক করি। তো প্রথমে চেয়েছে ইমেল, তো এখানে একটি ইমেল দিতে হবে, আমি ইমেলটা দিয়ে দিচ্ছি। তারপরে first name, last name দিয়ে একটি পাসওয়ার্ড দিতে হবে। 1 হতে আমি 8 পর্যন্ত দিলাম। তারপরে I accept tick mark দিয়ে সাইন আপে ক্লিক করলাম। তো দেখেন রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে একটি কাস্টমার অ্যাকাউন্ট হয়ে গেছে। আপনি এখনও সেলার পদে অ্যাকাউন্ট করতে পারেননি। তো এখন পর্যন্ত আমরা শুধুমাত্র করলাম একটি কাস্টমার অ্যাকাউন্ট। তো এখন সেলার অ্যাকাউন্টের জন্য অ্যাপ্লাই করতে হবে। আপনি চাইলে এই উপরে যে একটি পিকচার আছে, এই যে নাম দেওয়া, এই নামের উপরে যে পিকচারের মতো দেখা যায়, এখানে পিকচার আপলোড করতে পারবেন। তো আমি এইখানে একটি পিকচার আপলোড করে দিই। তো এইখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করলে আমাকে গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি গ্যালারি থেকে একটি পিকচার দিয়ে দিই, যে কোনো একটি পিকচার। ধরুন আমি এই ফুলটাই দিয়ে দিলাম। এখানে একটু ওয়েট করতে হবে। দেখেন এখানে আমার পিকচারটা চলে আসছে, অটোমেটিকলি সেভ হয়ে গেছে। তো এবার আমাদের Sellar Account করতে হবে। আমাদের মেইন যে কাজটা সেটা হলো Sellar Account করা। কাস্টমার অ্যাকাউন্ট আমাদের প্রয়োজন ছিল না, কিন্তু প্রথমে এটা না করলে আবার অ্যাকাউন্ট ওপেন করা যাবে না, Sellar Account. তো এবার আমরা কি করব, এই যে মাই অ্যাকাউন্টের ভিতরে আমরা আছি, এখান থেকে একটু নিচে নামতে হবে। এই যে দেখেন একদম নিচে ফেসবুকের উপরে, ফেসবুক মেসেঞ্জারের উপরে বিকম এ ভেন্ডার, এই ভেন্ডারের উপরে ক্লিক করতে হবে। তো দেখেন এবার আবার চলে আসছে রেজিস্ট্রেশন অপশন। তো প্রথমে মেইলটা এখানে আগের থেকে সেট আপ করা আছে, যেহেতু আমরা সাইন আপ করছি সেক্ষেত্রে এখানে চলে আসছে অটোমেটিকলি। তো এবার এখানে একটি স্টোরের নাম দিতে হবে, আপনার দোকানের কি নাম, সেই দোকানের নামটা এখানে শো করতে হবে। তো আমি আমার দোকানের নামটা দিলাম দোকানের নাম আমি শুধু শপ দিয়ে দিলাম, শপ SHOP, shop, shop দিয়ে কনফার্ম করে দিলাম। তো দেখেন এখানে রেজিস্ট্রেশন সাকসেসফুল, এই নামে অন্য কেউ অ্যাকাউন্ট করেনি, তাই অ্যাকাউন্ট হয়ে গেছে। যদি না হইতো তাহলে মনে করতে হবে এই নামে অ্যাকাউন্ট আছে, তো আপনার নাম ঘুরিয়ে ফিরে দিতে হবে। তো এবার চলে আসছে welcome to bikrito.com। তারপরে এখানে লেটস গোতে ক্লিক করতে হবে। তো এবার আসছে SEO logo, banner, তারপরে এখানে শপ, যেটা শপ নাম, তারপরে এখানে মেইল, ফোন নাম্বার, এখানে অনেক কিছু চলে আসছে। আপনি চাইলে এখন দিতে পারেন, না চাইলে যে আমি এগুলো পরে দিব সেক্ষেত্রে স্কিপ দিয়ে দিতে পারেন, অথবা আপনি যদি চান সব ফিল আপ করে যেতে পারেন। তো এখানে এই যে ব্যাংকের ডিটেলস এগুলো দিয়ে দিতে পারেন, স্কিপ দিয়ে দিলাম আমি শর্টকাট করার জন্য। এত কিছু দিতে গেলে তো অনেক লেট হয়ে যাবে, সমস্ত কিছু পরবর্তীতে দেওয়া যাবে। তো এখানে শিপিং পলিসি, আপনার যদি কোনো পলিসি থাকে, রিটার্ন পলিসি, রিটার্ন কী কী কারণে রিটার্ন করতে পারবে প্রোডাক্ট, কী কী কারণে করতে পারবে না, সেগুলো এখানে পলিসিগুলো লিখে দিতে পারেন। তারপরে এখান থেকে আমি এখানে স্কিপ দিয়ে দিলাম, আপনারা এগুলো পূরণ করে দিবেন, আপনার জন্যই ভালো হবে। তারপর হলো ফোন নাম্বার, এখানে আবার ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, আপনার দোকানের অ্যাড্রেস, কান্ট্রি, সমস্ত কিছু দিয়ে দিবেন। আমি স্কিপ দিয়ে দিলাম। অ্যাকাউন্টটা আগে ফিল আপ করি, মানে ওপেন করি, তারপরে এগুলো দেওয়া যাবে। তারপর এসইও টাইটেল, এখানে কিছু টাইটেল দিয়ে দিতে পারেন এসইও করার জন্য। ফেসবুক, আপনার ফেসবুক যদি থাকে সেক্ষেত্রে দিতে পারেন ফেসবুক ইমেজ, টুইটার। আমি স্কিপ দিয়ে দিলাম, এগুলো সব আমি স্কিপ দিয়ে দিলাম। তো দেখেন এবার আসছে কি let's go to dashboard. আমি এখানে এই ড্যাশবোর্ডে ক্লিক করে দিব। নিচে দেখেন how to use dashboard, এটা দিয়ে আপনি দেখতে পারেন ড্যাশবোর্ডটা কীভাবে ব্যবহার করতে হয়। আমার মনে হয় না প্রয়োজন আছে, তো আমি ড্যাশবোর্ডে ক্লিক করলাম। দেখেন এটা হলো ড্যাশবোর্ড। এতক্ষণ ছিল শুধু এইরকম, আমি দেখাই উপরে এই বাটনটা ক্লিক করে কীরকম ছিল, ছিল হলো এমন। তো আপনি যখন ড্যাশবোর্ডে যাবেন, ড্যাশবোর্ডে যাওয়ার অপশন হলো অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখেন নতুন একটি অপশন যোগ হয়েছে, নাম হলো স্টোর ম্যানেজার। তো এখানটা ক্লিক করতে হবে। তো দেখেন এখানে ক্লিক করার পরে এইখানে আমাদের ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেছে। এবার এখানে চাইলে আপনি আপনার দোকানের বা আপনার নিজের লোগো দিতে পারেন এইখানে। তারপর এইখানে দিলে এখানেও অটোমেটিকলি চলে আসবে। তো আমি একটি সেট করে দেখাই।
দেখেন এখানে অ্যাভাটারে যে কোনো একটি পিকচার আপনি দিয়ে দিতে পারেন। যেহেতু আগের একটি পিকচার আপলোড করা আছে তাই এই যে মিডিয়া লাইব্রেরিতে শো করছে, আমি এটা টিক মার দিয়ে দিই। দেখেন এখানে চলে আসছে। তারপর এখানে আপনার ফার্স্ট নাম লাস্ট নাম দিয়ে দিতে পারেন। ফার্স্ট নাম লাস্ট নাম দিয়ে তারপর এখান থেকে সেভ দিয়ে দিতে পারেন। তো দেখেন এবার কি আসছে দেখি। আমি এই থ্রি ডটে দিয়ে হোমে দিয়ে দিলাম। এই যে দেখেন আমার ড্যাশবোর্ডে পিকচারটা অ্যাড হয়ে গেছে। তো আপনারা চাইলে একটি অ্যাপ আছে, সেই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তাহলে কি হবে, আপনার প্রতিবার এই bikrito.com search দিতে হবে না, হ্যাঁ ওই যে www. এগুলো লিখতে হবে না। এই জন্য নিচে যেতে হবে, একদম নিচে, এই ওয়েবসাইটের একদম নিচে দেখেন একটি লেখা আছে গুগল প্লে, এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে যে কোনো একটি ইমেল সিলেক্ট করে ওকে করে দিতে হবে। তারপরে দেখেন এখানে লেখা আছে প্যাকেজ ইনস্টল, এখানে ক্লিক করে একটু ওয়েট করতে হবে। এখানে ডাউনলোড হয়ে গেলে অটোমেটিকলি ইনস্টল চাবে। ডাউনলোড হয়ে গেছে, এবার ইনস্টল বাটনে ক্লিক করব। তো ইনস্টল হইতেছে। ভিডিওটা একটু লং হয়ে যেতেছে, অলরেডি অনেক টাইম নিয়ে নিছি, তো বেশি দেরি করবো না, আমি প্রোডাক্ট আপলোড করে দেখাবো। তো বাকিটা আপনি দেখে বুঝতে পারবেন। তো আমি ওপেন দিয়ে দিলাম। এই হলো আমাদের অ্যাপ থেকে মোটামুটি সকল কাজই করা যায়। তো আমি এবার এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করব, তারপরে সরি এটা লগ আউট করে দিই। এটা হলো অন্য একটি ইয়া। দেখেন আমি এটা কিন্তু লগ আউট করে মানে অ্যাপটা কিন্তু ডিলিট করে দিছিলাম, তারপরে আবার ইনস্টল করার পরে দেখেন লগ ইন অবস্থায় আছে। এটা একটু ভালো হয়েছে। যাই হোক, আমি এখানে লগ ইন করি। পাসওয়ার্ডটা হলো 1 হইতে 8, ঠিক আছে। দেখেন লগ ইন হয়ে গেছে। এই যে আমাদের সেই প্রোফাইল পিকচারটা চলে আসছে। এবার আমি এখান থেকে স্টোর ম্যানেজারে যাব। তো আমি একটি প্রোডাক্ট আপলোড করব, সেই জন্য থ্রি ডট মেনুতে যাব। দেখেন এখানে আছে মিডিয়া, আর্টিকেলস, প্রোডাক্ট, অর্ডার। যদি কোনো অর্ডার আসে সেক্ষেত্রে কিন্তু এই অর্ডারের উপরে ক্লিক করলে এইখানে শো করবে। এখন যেহেতু নয় সেক্ষেত্রে লেখা আসছে no data in the table. তো আবার আমরা সে থ্রি ডটে যাই, তারপরে এখান থেকে প্রোডাক্ট, আমরা প্রোডাক্ট অ্যাড করব। তো দেখেন এখানে লেখা আসছে no data in the table. তো এখানে ডাউনলোড বাটনের পাশে দেখেন একটা বক্স আছে, সেই বক্সের উপরে ক্লিক করতে হবে। নিচে দেখেন লেখা আছে প্রোডাক্ট লিমিট আনলিমিটেড, কোনো লিমিট নেই, আপনি যত খুশি প্রোডাক্ট আপলোড করতে পারবেন। তো আমি বক্সের উপরে ক্লিক করলাম।
তো প্রথমে চলে আসছে সিম্পল প্রোডাক্ট। এখানে কিছু কথা আছে, যেমন আপনার যদি টি শার্ট, তারপরে আপনার জুতা, এমন প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে ভেরিয়েবল প্রোডাক্টটা সিলেক্ট করবেন। আর যদি আপনার সিঙ্গেল প্রোডাক্ট হয়, যেমন আপনার একটা ব্লুটুথ হেডফোন আছে, কিংবা আপনার কাছে মানে সিঙ্গেল প্রোডাক্ট যেগুলোর কোনো ভেরিয়েন্ট নাই, কালার নাই, একটাই, সেগুলো আপনি এই সিম্পল প্রোডাক্টে দিয়ে দিবেন। তারপর এখানে একটি টাইটেল দিবেন, আপনি কোন প্রোডাক্ট ছাড়তে চাইতেছেন। আমি প্রোডাক্টের নাম দিলাম টেস্ট, প্রোডাক্টের নাম টেস্ট, এটার দাম হলো 500 টাকা। আমি ডিসকাউন্ট দিয়ে এটার দাম রাখবো 480 টাকা, 20 টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম। তারপরে এখানে একটি শর্ট ডিসক্রিপশন দিয়ে দিতে পারেন, যত ডিসক্রিপশন লিখবেন তত ভালো। আর এটা হলো ফুল ডিসক্রিপশন। তারপরে এখানে হলো পিকচার, আমি পিকচারের উপরে ক্লিক করলাম। তারপরে এখানে সেই ফুলের ছবিটাই দিয়ে দিলাম, এটাই আমার একটা প্রোডাক্ট। এখানে চাইলে আরও কিছু পিকচার অ্যাড করতে পারবেন, আমি এখানে আরও পিকচার অ্যাড করে দিলাম। এখানে হলো ক্যাটাগরি, আপনার এটা কোন ক্যাটাগরির প্রোডাক্ট। হ্যাঁ, এখানে আমি গ্লাস দিয়ে দিলাম, গ্লাস দিয়ে তারপরে এখানে ব্র্যান্ড। তো এবার আমাদের এখান থেকে একটি ব্র্যান্ড সিলেক্ট করে দিতে হবে, আমি নো ব্র্যান্ড দিয়ে দিলাম। তারপরে একটু নিচে যাওয়ার পরে ম্যানেজ স্টক, তো এখানে টিক মার্ক দিয়ে দেবো, যেহেতু আমরা ফিজিক্যালি প্রোডাক্ট বিক্রি করব, কোনো এমন না যে অনলাইনের কোনো ফটো বা এমন কোনো ফাইল যেটার কোনো লিমিট নেই। যেহেতু আমাদের প্রোডাক্টের লিমিট আছে, সেক্ষেত্রে আমরা এখানে টিক মার্ক দিয়ে দিব। তারপর এখানে প্রোডাক্টের কোয়ান্টিটি দিয়ে দেবো, আমরা কত পিস প্রোডাক্ট আমার কাছে আছে। ধরুন আমার কাছে 100 পিস আছে, আমি 100 পিস লিখে দিলাম। তারপর নিচে সল্ট, এই যে এইখানে যদি ইন্ডিভিজুয়ালি এখানে যদি টিক মার্ক দিয়ে দেন, সেক্ষেত্রে একটি প্রোডাক্ট একবারই অর্ডার করতে পারবে। তারপরে আবার মানে একসাথে কার্ডে 10-12টা করে প্রোডাক্ট অ্যাড করে অর্ডার করতে পারবে না। এটা সবসময় টিক মার্কটা উঠিয়ে রাখবেন। তারপর এখান থেকে যাবেন শিপিংয়ে। মনে রাখবেন এখানে শিপিংয়ে কিন্তু আপনাকে যেতেই হবে। শিপিং অপশনে যাওয়ার পর এখানে যে প্রোডাক্টটা বিক্রি করেন তার ওয়েট, লেন্থ এগুলো আপনি দিলে দিতে পারেন, দিলে ভালো, না দিলে কোনো সমস্যা নেই। কিন্তু এখানে শিপিং ক্লাস যেটা আছে সেটা আপনার এখান থেকে এই যে ইনসাইড ঢাকা 60 টাকা, আউটসাইড ঢাকা 100 টাকা, এটা সিলেক্ট করে দিবেন, তা নাহলে কিন্তু কাজ করবে না। এটা দিয়ে তারপরে এখান থেকে যেহেতু এটা সিঙ্গেল প্রোডাক্ট তাই এখানে আমি গেলাম না, যে সাইজ কালার এটা আমি দিলাম না, ঠিক আছে। তো এটা বাদ দিয়ে আমি সাবমিট করে দিলাম। এখানে দেখেন সাবমিট বাটন আছে, সাবমিট করে দিলাম।
তো দেখেন এখানে প্রোডাক্ট সাকসেসফুলি পাবলিশড। তো এখানে অনেক কিছু অ্যাড করার ছিল, আমি অ্যাড করিনি কিছুই, আমি সহজে দ্রুত দেখাই দিলাম। তো এবার আমি উপরে, একদম উপরে bikrito.com এর উপরে ক্লিক করলাম, দেখি কি আসে। তো দেখেন একটু আগে যে প্রোডাক্টটা আমি আপলোড করছি সেই প্রোডাক্টটা এখানে শো করছে। তো এবার এখান থেকে চাইলেই প্রোডাক্ট কেউ অর্ডার করতে পারবে। যদি কোনো অর্ডার আসে সেটা দেখবেন কিভাবে, সেটা আবার এই অ্যাকাউন্টে যেতে হবে। অ্যাকাউন্টে যাওয়ার পরে স্টোর ম্যানেজার, স্টোর ম্যানেজার থেকে 3 ডট, বাম পাশে 3 ডট, তারপরে এখান থেকে অর্ডার, অর্ডার অপশনে গেলে দেখেন এখানে কোনো প্রোডাক্ট নাই, একদম একটা প্রোডাক্ট তো থাকার কথা। তো আমরা একটু রিফ্রেশ দিই। তো সরি, এটা তো প্রোডাক্টের ঘর না, এটা হলো অর্ডারের ঘর। তো আমরা প্রোডাক্টের ঘরে যদি যাই প্রোডাক্ট, তো দেখবেন এখানে একটি প্রোডাক্ট রয়েছে, যে টেস্ট নামে একটি প্রোডাক্ট আছে, প্রাইস হলো 480 টাকা, ভিউ হয়েছে 0, মানে এখানে এখন পর্যন্ত কোনো ভিউয়ার আসে নাই। তো আশা করি ভিডিওটি দেখে বুঝতে পারবেন। যদি বুঝতে না পারেন, যদি কোথাও আটকে যান, সেক্ষেত্রে নিচে একটি হোয়াটসঅ্যাপ বাটন আছে, দেখেন এখানে একটি হোয়াটসঅ্যাপ বাটন আছে, এই হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা কিন্তু আপনাদের যত সমস্যাগুলো সেখানে বলতে পারেন, সমস্যা সমাধান করে দিবে। ধরুন আপনি এই যে আমি অ্যাকাউন্টে ক্লিক করলাম, অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখেন Jahidul.Islam। যদি আপনার মনে হয় যে না Jahidul.Islam এটা আমার ভালো লাগে নাই, এটা আমি কেটে অন্য কিছু দিব, সেটা কিন্তু আপনি এখান থেকে দিতে পারবেন না। এটা কিন্তু আপনার একটা ইউজার আইডি হয়ে গেছে, এই আইডিটা এখান থেকে কোনোভাবেই এডিট করা যাবে না। যদি এটা এডিট করতে হয় সেক্ষেত্রে আপনাকে যেতে হবে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর এখান থেকে আমি একটা সিলেক্ট করে দিই। দেখেন এখানে bikrito.com এর হোয়াটসঅ্যাপ চলে আসছে। এখানে আপনি বিস্তারিত সব লিখে দিবেন, স্ক্রিনশট দিবেন, যেটা যেভাবে মনে চায় সেটা সেভাবে করবেন। দেখবেন আপনার সমস্যাগুলো, যত সমস্যা আছে সব সমস্যার সমাধান করে দিবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন যাতে অন্যরাও উপকৃত হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।